রাতে জানালা দিয়ে পূর্ণিমার চাঁদের আলো আমার বিছানায় এসে পড়ে। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমি মোটামুটি আছি। তো সকালবেলা উঠে দেখি মোটামুটি একটু গ্যাস আছে, একটু সকাল সকালই ওঠা হয়েছিল, তা ভাবলাম যে একটু রান্না করে দেখি নিতে পারি কিনা। তো ভাবলাম এই পাশে বাবুর জন্য একটু নুডলস রান্না করি, আর এ পাশে বেগুন আর আলু দিয়ে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম যে দেখি রান্না করা যায় কিনা, এই বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করব, আর এদিকে বাবুর জন্য একটু নুডলস রান্না করব। তো আবার পেঁয়াজ ভাজতেছিলাম, নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি আর এই আর কি। আর উচ্ছে দিয়ে আলু কেটে নিয়েছি, এটা মাছের মাথা দিয়ে রান্না করব, কিন্তু শেষ পর্যন্ত পারবো কিনা জানি না, গ্যাসের যে অবস্থা। যদি একটু মানে ভালো গ্যাস থাকতো তাহলে রান্না করেই রেখে যেতে পারতাম, কিন্তু পুরোটা রান্না করে রেখে যেতে পারিনি। নুডলসটা রান্না করছি বাবুর জন্য, আর এই বেগুন দিয়ে পুঁটি মাছটা রান্না করে রেখে গেছিলাম, অর্ধেক রান্না করে রেখে গেছিলাম। রেখে বাবুকে আবার এদিকে খাওয়াইছি, আবার আমরা নাস্তা করছি, সব কিছু করে নিয়ে বাবুকে নিয়ে স্কুলে গেলাম। তো স্কুলে আজকে নতুন একটা খেলা, এইগুলো হলো একটা সংখ্যার মতো খেলা, 50 পর্যন্ত আছে। তো এখানে লাফাই লাফাই যেতে হবে, 50 না মনে হয় 25 পর্যন্ত আছে। লাফাই লাফাই যেতে হবে, আর যেখানে থামতে হবে সেখানে অনেক কিছু আছে, সেখানে সেগুলো বলতে হবে। একটা আছে গিটার বাজানো, সেখানে একটু গান গেতে হবে। আর একটা আছে বল খেলা, হ্যাঁ সেখানে আবার একটু খেলতে হবে। তাই এরা তো আর এগুলো পারে না, এরা শুধু লাফায়, একটা ঘর থেকে আর একটা ঘরে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তো তারপরে স্কুল থেকে চলে আসলাম, এসে আবার সেই মাছের মাথা দিয়ে উচ্ছে রান্না করলাম। এসে দেখি এটা একটু গ্যাস আছে, আর ডিম ছিল, মাছের ডিম ছিল, সেগুলো আবার পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলাম। এই হলো আমাদের আজকে খাবার দাবার, মানে অর্ধেক রান্না সকালে রান্না করছি, আবার অর্ধেক আর কি স্কুল থেকে এসে। গ্যাস না থাকলে যাই হয়, যদি গ্যাস থাকে তাহলে পুরোটা রান্নাই করে রেখে যেতে পারতাম। যাই হোক, এই দিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি, কি আর করা যাবে। যাই হোক, একটু সকালে রান্না, একটু দুপুরে রান্না, এই আর কি। যাই হোক, তারপরও তো রান্নাটা কমপ্লিট করতে পারছি। আর এটা হলো রাতের বেলার দৃশ্য। রাতের বেলা এই পূর্ণিমার চাঁদ আমার একেবারে বিছানায় এসে লাগে, বাবুর শরীরে লাগে, কারণ বাবু শুয়ে থাকে, আমিও শুয়ে থাকি, দেখা যায় আমাদের শরীরে লাগে। তো ভালোই লাগে এই পূর্ণিমার চাঁদ দেখতে। তো এটা আমার ঘর থেকেই, জানালা থেকেই ভিডিওটা করা। তো ঠিক আছে, টাটা।